আপনি তো গোলাম।
জি, আমি তো গোলাম।
গোলাম। এখানে দেরি করলে আর মাংস পাবেন, এই জন্য হৃদয়, অভি, মিশেল, মিলন সব চামচ নেমে গেছে।
চামচও একটা আইটেম, এখানে চামচও একটা আইটেম, ঠিক আছে?
গরু কত, মুরগি কত?
গরুর মাংস 150 টাকা, মুরগি 120 টাকা।
এটা কখন থেকে শুরু হয়?
এই সকাল 10টা 10:30টাতে শুরু।
সর্বোচ্চ হলে 5 মিনিট হচ্ছে এই খাবারটা শেষ, এই এক কড়াই। মোটামুটি আর কি বলা চলে পরিবেশটা একটু আর কি নোংরা বলা চলে। দুপুরে পর হয় কি একটু তাড়াহুড়ো করে পাক করতে হয়, যার কারণে মাংস কম সিদ্ধ হয়েছে। আসসালামু আলাইকুম, অবশেষে চলে আসলাম সেই সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী গোলাম হোটেলে। আর এটার অ্যাড্রেসটা আমরা একটু পরে বলতেছি। তো এখানে আসার পরে আমি হতাশ, আসছি আমাদের এখানে 3টা বাজে। 3টে আসার পরে গরু আর মুরগি ছাড়া বাকি কোনো আইটেম নাই, সবগুলো আইটেম একবারে শেষ। তো তারপরেও যেহেতু বগুড়া থেকে এত দূর আসছি, এখানে আমরা পুরোটাই দেখবো কীরকমভাবে চলছে এবং এটা পরিবেশটা কেমন, সব কিছু নিয়ে আজকে ভিডিও সাজা। চলুন দেখে আসি এটার ভিতরে কী অবস্থা। আজকে আমরা চলে আসলাম সেই গোলাম হোটেলে, অর্থাৎ এনায়েতপুর সিরাজগঞ্জের বিখ্যাত গোলাম হোটেল, যেটা বর্তমানে সারা বাংলাদেশের একটা ভাইরাল হোটেল বলা চলে। এখানে এমন ভিড় আর এমন চাপ, আমরা আসছি 3টা বাজে, তবে মাত্র আর কি এখানে প্রায় আইটেম খাবারগুলো শেষ। এই যে দেখছেন গরু, যেটা এই গরু মুরগি হচ্ছে, এটা রান্না হবে, দেন তারপরে আমরা হচ্ছে খাবো। এমন অবস্থা দেখেন, নিজেরাই মনে হচ্ছে এখানে মাংস নিয়ে মারামারি লেগে গেছে। অথচ সবাই কিন্তু হোটেলের স্টাফ, মানে আমাদেরকে খাবার দেবে, খাবার দেওয়ার জন্য কিন্তু ওনারা এগুলো রেডি করতেছে। নামার মাত্র মনে হচ্ছে এই অর্ধেক কড়াইয়ের খাবার শেষ। যে ঘ্রাণ বের হয়েছে মাত্র নামাইলো এটা আর কি, আগেরটা শেষ। অস্থির একটা ঘ্রাণ পাচ্ছি আমি। এটাই সেই গোলাম ভাই, গোলাম চাচা যেটাই বলেন, যার নামে হচ্ছে হোটেলটা চলে, সেই বিখ্যাত ভাইরাল গোলাম ভাই। যারটা সে নিজে তুলে নিচ্ছে, এমন অবস্থা হয়েছে। মানে এখানে দেরি করলে আর মাংস পাবে না, এই জন্য হৃদয়, অভি, মিশেল, মিলন সব চামচ নেমে গেছে।
চামচও একটা আইটেম, এখানে চামচও একটা আইটেম, ঠিক আছে? এখানে এত খাবার এত সুস্বাদু, মানুষ খাবার না পেলে চামচটা শুদ্ধ খেয়ে ফেলে ভাই।
এই যে চামচ, ভেতরে কি পরিমাণের ভিড় একটু দেখায় সামনে থেকে, দেখেন খালি একদম পুরা এরকম চলে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, একদম ফুল।
গরু কত, মুরগি কত?
গরুর মাংস 150 টাকা, মুরগি 120 টাকা।
এটা কখন থেকে শুরু হয়?
এই সকাল 10টা সাড়ে 10টাতে শুরু হয়,
শেষ পর্যন্ত কত চলে?
4টা পর্যন্ত।
4টা পর্যন্ত। কি কি পাওয়া যায়?
গরুর মাংস, মুরগি, চিংড়ি মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, মুড়িঘণ্ট, ছোট মাছ, বাঁশপাতারি মাছ, বাসা মাছ। মোটামুটি ধরেন কয় খাঞ্চা, 1 2 3 4 5 6 7 8, 8 খাঞ্চা পাকাইছিলাম মাছ শুধু।
শেষ হয়ে গেছে।
জি।
আচ্ছা, এখানকার ঠিকানাটা কি একদম?
এটা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, এর পাশেই বেরিবাদ গোলামের হোটেল বললে সবাই চেনে।
আপনি তো গোলাম।
জি, আমি তো গোলাম।
গোলাম, ওকে। আরে পাবলিক, এইগুলো সবাই হচ্ছে খাওয়ার জন্য আছে, সবাই সিরিয়াল দেখুন। এই আজকে কিন্তু ছুটির দিন, আজকে সপ্তাহের মাঝের দিন, তারপরেও কি পরিমাণের ভিড় দেখুন এখানে, কঠিন অবস্থা। আর যদি শুক্রবারে হইতো তাহলে এখানে শত শত বাইক দেখতে পেতাম।
আসসালামু আলাইকুম। আপনারা জানতেন সিরাজগঞ্জ বেলকুচি ইনায়তপুর আব্দুল গোলাম হোস্টেল ইনায়তপুর বিভিন্ন খানা ওইটা খাওয়া যায়। এখানে যে গরু গোস্ত, নদীর মাছ, বিভিন্ন তরকারি খুব স্বাদ লাগছে।
এই যে কড়াইটা এখানে মোটামুটি মনে হয় 20 মিনিট এই যে হোটেলের স্টাফ ছিল। সত্যি বলতে কি এখানে না হলেও কতটি মাছ হয়? 20 কেজি সর্বোচ্চ হলে 5 মিনিট হচ্ছে এই খাবারটা শেষ, এই এক কড়াই। তাহলে ভাবেন কতগুলো মাংস এখানে সেল হয় সারাদিনে। এ ভাইজান, এখানে কি রান্না হচ্ছে এখন?
এখন রান্না হচ্ছে মুরগি।
মুরগি। সারাদিনে কতগুলো মুরগি যায়?
এটা 40 গেল।
40?
40।
40 কেজি?
জি।
ওরে সর্বনাশ, সারাদিনে প্রায় 40 পিস মুরগি যায়। আচ্ছা, এখানে কতটি গরুর মাংস যায়?
60 কেজি।
60 কেজি গরুর মাংস যায়।
জি।
আর মাছ?
মাছ হাজার 20 টাকা মাছ।
হাজার 20 টাকার মাছ যায়।
জি।
40 কেজি মুরগি, 60 কেজি গরু আর প্রায় 20,000 টাকার মাছ চাই হচ্ছে এই একদিনের এখানে। এখানে এমন অবস্থা হয়েছে, ওদের অপেক্ষা থেকে লাভ নাই, আমাদের খাবারগুলো আমরা আনতেছি। এই যে, এই যে
এটা দিয়েছে?
দেখছেন, এই যে, এই যে
ভিডিওটা আমার কাছে দাও, এটা আমি দেখাচ্ছি। ও আচ্ছা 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 আচ্ছা, মানে বৃহস্পতিবার রাতে
এই যে হৃদয়, অভি, নিচে এক ভাই আছে, ভাইয়ের নাম কি? হ্যাঁ, বিদ্যুৎ। জায়ার আসে, মিশেল, ভাইয়ের নাম প্রিন্স, প্রিন্স মামুন না প্রিন্স মামুন, যাই হোক মিলন। সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তবে যারা আসবেন চেষ্টা করবেন দুপুরের আগে আসবেন, দুপুর পরে আসলে এই আমাদের মতো এরকম শক্ত মাংসের জন্য আসতে হবে, কারণ দুপুরের পর হয় কি একটু তাড়াহুড়ো করে পাক করতে হয়, যার কারণে মাংস কম সিদ্ধ হয়েছে, টেস্ট ভালো আছে আর কি, তাই হোক আর কি।
আমাকে দিন কথা।
ভাই বললেন যে দুপুরের পরে, দুপুরের আগে আসতে, তো দুপুরের খাবার দুপুরের আগে এসে খাবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
যেহেতু একদম মফস্বল গ্রামের হোটেল, এরকম পরিবেশটা কিন্তু আমাদের মেনে নিতে হবে। আর যদি এরকম পরিবেশ মেনে নিতে আপনারা যদি খেতে পারেন তাহলে খেতে পারবেন। আর যারা বলবেন যে টাকা দেখাবো, একটু পরিবেশটা একটু ভিআইপি চাই, তাদের জন্য হোটেল না। মোটামুটি আর কি বলা চলে পরিবেশটা একটু আর কি নোংরা বলা চলে। এই যে হোটেলের বাইরের পরিবেশ, এর পাশের পরিবেশ, যেখানে আর কি থাল প্লেটগুলো পরিষ্কার করা হয়। আমাদের খাওয়া শেষ, তো খাওয়ার পরে কিছু কথা বলি, যেটা এখানে আসার মূলত কারণ হচ্ছে মাছটা খাওয়ার জন্য, কারণ এই যমুনার একদম তাজা ফ্রেশ মাছ। তবে আমরা মাছটা পাই নাই, কারণ আমাদের আস্তে আস্তে প্রায় 3টা। আর যারা এখানে আসবেন চেষ্টা করবে দুপুরের মধ্যে আসার জন্য, কারণ দুপুর পরে মোটামুটি এদের যে রেগুলার আইটেম মাছ কিন্তু পাওয়া যায় না। তবে মুরগি আর হচ্ছে গরুটাও পাইছি আমরা। তবে এটা তাড়াহুড়ো করে রান্না করার কারণে মাংসটা একটু শক্ত ছিল। তবে যারা এটার প্রকৃত স্বাদ নিতে চান এই গোলাম হোটেলের, তবে আপনারা চেষ্টা করবেন দুপুরের মধ্যে আসার জন্য। আর এটার অ্যাড্রেস হচ্ছে যে খাজা ইউনিস যে মেডিকেলটা আছে, অর্থাৎ এনায়েতপুর যে মেডিকেলটা আছে, সেই মেডিকেলের একদম পাশে যে বেড়িবাঁধটা, আমার পিছনে হচ্ছে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের রোডের পাশেই হচ্ছে এই গোলাম হোটেলটা। আর আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এটা দেখে আপনারা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।